Hello everyone, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের এমন একটা কান্ট্রির কথা বলবো যে কান্ট্রিটাতে আপনারা খুব কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন, আর যে কান্ট্রিটাতে আপনারা IELTS six point five no less than five point five দিয়ে পড়াশোনা করতে পারবেন ওভারঅল। সো যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু আপনাদের যে টিউশন ফিস সেটা কিন্তু আপনারা কিন্তু সেখানে ইনকাম করে দিতে পারবেন। যে কান্ট্রিটাতে আপনার লাইফ স্ট্যান্ডার্ড খুবই ভালো, যে কান্ট্রিটা আপনার ইকোনমিক্যালি খুবই অ্যাডভান্স এবং ইউরোপের একটা ছোটো কান্ট্রি হওয়া সত্ত্বেও কিন্তু এখানের ইনকাম অনেক ভালো। সো কথা বলতেছিলাম লুক্সেমবার্গের কথা। সো ইউরোপের one of the richest countries. So চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন বা পুরাতন হন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি স্টাডি রিলেটেড, স্কলারশিপ রিলেটেড নতুন নতুন আপডেট এবং নতুন নতুন স্টাডি অপরচুনিটিস সম্পর্কে খুব সহজেই আপডেট থাকতে পারবেন। তো চলেন শুরু করা যাক। সো ইউরোপের অন্যতম ধনী কান্ট্রি লুক্সেমবার্গ। হ্যাঁ, লুক্সেমবার্গে যদি আপনারা পড়াশোনা করেন তাহলে কিন্তু একটা উন্নত লাইফ স্ট্যান্ডার্ড আপনারা খুব সহজে পেয়ে যাবেন এবং সেখানে কিন্তু খুব কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি শুরু করব আপনাদের কি কি রিকোয়ারমেন্ট লাগবে লুক্সেমবার্গে পড়াশোনা করতে, আপনাদের ব্যাচেলর বা মাস্টার্স আপনারা কোনটাতে আসতে পারবেন। সো চলেন শুরু করা যাক। প্রথমত আমি বলি, লুক্সেমবার্গ ব্যাচেলার করার জন্য এত অ্যাপ্রোপ্রিয়েট না। ব্যাচেলারে শুধুমাত্র bachelor in computer science available এবং যারা শুধুমাত্র A level O level complete করছেন বাংলাদেশ থেকে তারাই শুধু আবেদন করতে পারেন, অন্যরা অন্যরা আবেদন করতে পারবেন না। সো আপনারা যারা ব্যাচেলারের কথা ভাবতেছেন শুধুমাত্র ব্যাচেলার ইন কম্পিউটার সায়েন্স হলে আপনারা আবেদন করতে পারবেন। এখন যদি বলি মাস্টার্স, হ্যাঁ মাস্টার্সে আপনাদের জন্য লুক্সেমবার্গে অনেকগুলো প্রোগ্রাম আছে, অ্যারাউন্ড ফোরটি ফোরটি প্রোগ্রামস আছে ইংলিশে। সো আপনারা ব্যাচেলার মাস্টার্স করতে পারবেন লুক্সেমবার্গে এবং এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গ। সো এই ইউনিভার্সিটিতে কিন্তু কম্পিটিশন একটু বেশি, তবে এই ইউনিভার্সিটিতে আপনারা যদি পড়াশোনা করতে চান তাহলে কিন্তু খুব কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারেন। আপনার পার সেমিস্টার চারশো ইউরো থেকে শুরু করে পঁচিশশো ইউরো পর্যন্ত হতে পারে সাবজেক্ট ভেদে। কিছু সাবজেক্ট আছে আপনার হচ্ছে নর্মালি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড বা সোশ্যাল সায়েন্স আছে, সেগুলো হচ্ছে চারশো পার সেমিস্টার দিয়ে শুরু করতে পারবেন আপনার semester fee, per semester tuition fees. But অন্যান্য যেগুলো স্পেশালাইজ কিছু কোর্স সেইগুলোতে আপনার যে পনেরোশো বা পঁচিশশো পর্যন্ত হতে পারে। সো এটা আপনারা একটু চেক করে নেবেন। এখন যদি বলি আইএলটিএসের রিকোয়ারমেন্টটা কি, আইএলটিএস আপনার হচ্ছে বি টু লেভেল চাইছে তারা। বি টু লেভেল আপনার ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ লাগবে এবং no less than five point five এরকম একটা স্কোর হলে কিন্তু আপনারা লুক্সেমবার্গে অ্যাডমিশন নিতে পারবেন। এখন লুক্সেমবার্গের অ্যাপ্লিকেশন প্রসেসটা কি আসলে? লুক্সেমবার্গের অ্যাপ্লিকেশন প্রসেস হচ্ছে আপনার অনলাইনেই সব কিছু কমপ্লিট করবেন, আপনার কোনো ডকুমেন্ট ডিরেক্টলি পাঠাইতে হবে না। এবং এক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাচেলারে যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনার S S C, H S C, education board এবং ফরেন মিনিস্ট্রি থেকে এডুকেশন বোর্ড ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে। এর বাইরে হচ্ছে আপনার আপনার লুক্সেমবার্গে যে কনসুলেট অফিস আছে ঢাকাতে, সেখানে সেখান থেকে আপনারা অ্যাটাস্টেশন করে নেবেন। তারপর হচ্ছে সেটা সেগুলোতে অনলাইনে আবেদন করে দিবেন, অনলাইনে আপলোড করে দিবেন। এবং এক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফি পার প্রোগ্রাম একশো ইউরো। সো আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন এবং তাদের কিন্তু অবশ্যই একটা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। এটা ছিল হচ্ছে আপনার ডকুমেন্টস কীভাবে অ্যাটাস্টেশন করবেন এবং কীভাবে আবেদন করবেন। এর বাইরে হচ্ছে আপনারা কিন্তু আপনাদের যে কী কী ডকুমেন্টস লাগবে, আর এর বাইরে হচ্ছে আপনার একটা মোটিভেশন লেটার লাগবে, স্ট্রং হতে হবে, এবং হচ্ছে আপনার অনেক সময় রেকমেন্ডেশন লেটার লাগতে পারে। আবার অনেক সময় হচ্ছে আপনার একটা সিভি লাগবে, সেটা অনেক সময় ইউরোপাস হতে পারে বা অনেক সময় বিভিন্ন ইউনিভার্সিটির টেমপ্লেট থাকে, ওই টেমপ্লেট দেখে কিন্তু আপনারা সেই সিভিটা তৈরি করতে পারেন সেই ওদের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী। এর বাইরেও আপনি যদি আপনার স্কিল অ্যাপ্লিকেশনটাকে স্ট্রং করতে চান, তাহলে আমি বলবো যে আপনার আপনি যে প্রোগ্রাম আবেদন করতেছেন ওই প্রোগ্রাম রিলেটেড যদি আপনার কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে থাকে, কিংবা হচ্ছে আপনি কোনো পুরস্কার বা সম্মাননা পেয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে সেটা কিন্তু আপনারা কিন্তু অ্যাড করবেন অবশ্যই। সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটা অনেক বেশি স্ট্রং করবে। তবে লুক্সেমবার্গে কিন্তু পড়াশোনা অনেক বেশি কম্পিটিটিভ, সো আপনাদের যাদের seventy five percent plus mark আছে ব্যাচেলর বা এইচএসসি বা এসএসসি থেকে এসএসসি লেভেলে, তারা কিন্তু খুব সহজে অ্যাডমিশনটা নিতে পারবেন এবং হচ্ছে খুব কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন। সো এখন যদি আমি বলি এদের হচ্ছে ইনটেকগুলো কবে শুরু হয়, ইনটেক হচ্ছে নর্মালি হচ্ছে সেপ্টেম্বর, এদের হচ্ছে মেইন ইনটেক এবং এই ইনটেকে আপনাকে আসতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন শুরু হবে এপ্রিল মে, এই এই টাইমটাতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশন পিরিয়ডে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো এর আগে আপনাদের সব ধরনের ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, রেডি করে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজে। সো এখন যদি আমি বলি যে লুক্সেমবার্গে আপনারা পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করতে পারবেন কত ঘন্টা, পড়াশোনার পাশাপাশি আপনারা কিন্তু পনেরো ষোলো ঘন্টা কাজ করতে পারবেন পার উইক। সো লুক্সেমবার্গে আপনার ইনকাম কীরকম, আসলে ইনকাম কি আপনারা ইনকাম করে কি আপনারা সেখানে সার্ভাইভ করতে পারবেন কিনা বা টিউশন ফি দিতে পারবেন কিনা, এটা একটা কমন কোশ্চেন থাকে আপনাদের। তো লুক্সেমবার্গে যদি আপনারা পড়াশোনা করেন তো আপনার টিউশন ফি যদি পার সেমিস্টার চারশো বা পাঁচশো বা ছয়শো হয়, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনার যে টিউশন ফি সেটা কিন্তু ইনকাম করে দিতে পারবেন। তবে যদি আপনি ডরমেটরিতে থাকেন, ইউনিভার্সিটি ডরমেটরিতে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। সেহেতু হচ্ছে আপনার ডরমেটরিতে লিভিং কস্ট কিন্তু অনেক কম হয়, যেমন হচ্ছে চারশো ইউরো পার মান্থ। আর আপনি যদি ডরমেটরির বাইরে থাকেন, স্পেশালি যদি প্রাইভেট হাউজিংগুলো থাকেন, সেক্ষেত্রে আপনার লিভিং কস্ট আটশো থেকে বারোশো ইউরো পর্যন্ত হতে পারে। সো যারা আসলে ডরমেটরিতে থাকতে পারবেন এবং হচ্ছে আপনার হচ্ছে টিউশন ফিজ চারশো বা ছয়শো পার সেমিস্টার, তারা কিন্তু খুব সহজেই ইনকাম করেই কিন্তু লুক্সেমবার্গে পড়াশোনা বা সার্ভাইভ করতে পারবেন। এর বাইরে যদি আপনার যদি আপনি যদি প্রাইভেট হাউজিংয়ে থাকেন, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার কাজ করে একটু কষ্ট হয়ে যাবে, যে আপনার টিউশন ফি প্লাস হচ্ছে থাকা খাওয়া ম্যানেজ করাটা একটু কষ্ট হয়ে যাবে। সো এখন যদি বলি আপনারা লুক্সেমবার্গে কি আপনারা স্পাউস আনতে পারবেন কিনা, হ্যাঁ, লুক্সেমবার্গে আপনারা স্পাউস আনতে পারবেন না। লুক্সেমবার্গে স্পাউস আনতে হলে আপনাকে অবশ্যই পিএইচডি লেভেলের স্টুডেন্ট হইতে হবে এবং পিএইচডি লেভেল মানে হচ্ছে আপনার একটা রিসার্চ এবং পেইড জব। সো আপনারা যারা পিএইচডি লেভেলে আসতে চান বা আসতে আসতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা যদি একটা অফার লেটার পেয়ে যান এবং পেইড স্কলারশিপ বা পেইড পেইড হয়ে থাকে আপনার রিসার্চটা বা পিএইচডিটা, তখন কিন্তু আপনারা আপনাদের স্পাউস কিন্তু আনতে পারবেন। এবং হচ্ছে আপনারা অনেকেই বলেন যে লুক্সেমবার্গে কি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাবে কিনা। আর লুক্সেমবার্গে আপনাদের বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাবে না, আপনারা হচ্ছে ইন্ডিয়ান নিউ দিল্লি যে অ্যাম্বাসির ভিতর দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে। সো শুধুমাত্র যে শর্ট টার্ম ভিসা আছে নাইনটি ডেজের নিচে, তারা কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবে না সেনজেন ভিসা, সেটা সুইডিশ অ্যাম্বাসির মধ্যে দিয়ে করে থাকে, যেটা হচ্ছে নব্বই দিনের কম। সো অনেকে আমাকে বলছে যে বাংলাদেশে তো অ্যাম্বাসি আছে এই সেই, আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবো। সো অ্যাকচুয়ালি যারা নব্বই দিনের কম বা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে পারেন, তারা কিন্তু অনেক সেনজেন কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন সুইডিশ অ্যাম্বাসির ভিতর দিয়ে। বাট আনফর্চুনেটলি লুক্সেমবার্গের বিষয়টা যদি স্টাডি পারমিটের কথা বলেন বা ফ্যামিলি রিউনিফিকেশনের কথা বলেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে নিউ দিল্লি ভিসা অ্যাম্বাসির মধ্য দিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে বা ফাইলটা সাবমিট করতে হবে। সো এখন যদি বলি আমি লুক্সেমবার্গে আপনারা কি পিআর পাবেন কিনা, লুক্সেমবার্গে কিন্তু পিআর আপনারা পেতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে কন্টিনিউয়াসলি পাঁচ বছর থাকতে হবে। পাঁচ বছর থাকার পরে আপনার সেখানে ইন্টিগ্রেশন টেস্ট আছে, সিটিজেনশিপ ইন্টিগ্রেশন টেস্ট আছে, সিটিজেনশিপ টেস্ট আছে, প্লাস হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে। তো সব কিছু মিলায় যদি আপনারা ক্লিন ক্রিমিনাল রেকর্ড যদি আপনারা না থাকে বা ক্লিন থাকে, সেই ক্ষেত্রে সব কিছু মিলায় কিন্তু আপনারা পাঁচ বছর কন্টিনিউয়াসলি থাকার পরে কিন্তু আপনারা লুক্সেমবার্গে পিআরের জন্য আবেদন করতে পারেন। এখন যদি আমি বলি স্টুডেন্ট ইয়ার কাউন্ট হয় কিনা লুক্সেমবার্গে, লুক্সেমবার্গে কিন্তু আপনাদের স্টুডেন্ট ইয়ার ফুল কাউন্ট হবে না, সেক্ষেত্রে হাফ হাফ ইয়ার কাউন্ট হবে। আপনি যদি দুই বছর পড়াশোনা করেন তাহলে কিন্তু এক বছরের ইয়ার কাউন্ট হবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনারা যদি ফুল ইয়ার কাউন্ট করতে চান লুক্সেমবার্গে তাহলে কিন্তু সেটা পসিবল না। অনলি আসলে কিছু কান্ট্রি আছে যেমন আইসল্যান্ড বা ফিনল্যান্ড, সেই কান্ট্রিগুলোতে আপনাদের স্টুডেন্ট ইয়ার ফুললি কাউন্ট হয়। এছাড়া আপনার কিন্তু অন্য অন্য কান্ট্রিগুলোতে কিন্তু খুব কম কাউন্ট হয়। সো লুক্সেমবার্গে কিন্তু আপনাদের হাফ ইয়ার কাউন্ট হবে। এখন যদি বলি আপনার যে ব্যাংক স্টেটমেন্ট কত দেখাইতে হবে এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট কীভাবে দেখাবেন। ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনার এক বছরের লিভিং কস্ট আপনার এখানে মনে করেন যে এক হাজার euro per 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 month বা এক হাজার বা বারোশো ইউরোর মতো এরকম একটা অ্যামাউন্ট আপনাকে বারো মাসের জন্য দেখাইতে হবে এবং হচ্ছে আপনার টিউশন ফিটা পে করতে হবে। সো টোটাল হচ্ছে আপনার টিউশন ফি প্লাস হচ্ছে টিউশন ফি তো আপনি পে করে দিবেনই চারশো ইউরো পার সেমিস্টার, এটা হচ্ছে আপনি লুক্সেমবার্গে আসার পরে আপনি পে করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আগে থেকে আপনাকে কোনো টিউশন ফি পে করতে হবে না। সো আপনি এটা কিন্তু যে টিউশন ফির বার্ডেনটা আগে থেকে পে করা এটা কিন্তু করা লাগতেছে না, শুধুমাত্র হচ্ছে আপনার নিজের নামে, আপনি নিজের নামে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করে আপনার হচ্ছে ওই অ্যামাউন্টটা থাকতে হবে, লিভিং কস্টটা থাকতে হবে অ্যাটলিস্ট ওয়ান ইয়ারের। সো এটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট, এটা আবার সিক্স মান্থের হলে ভালো হয়, সিক্স মান্থ বা তার বেশি হলে ভালো হয়। সো এটা আপনারা আপনার নিজের নামে একটা সেভিংস অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট আপনারা দেখাতে পারেন লুক্সেমবার্গে। এখন যদি আমি বলি যে লুক্সেমবার্গে আছে, সো এখন যদি আমি বলি লুক্সেমবার্গে আসলে আপনাদের আসাটা ঠিক হবে কি না, আর লুক্সেমবার্গে যদি আপনারা আসতে চান বা স্পেশালি যারা হচ্ছে কম্পিটিশন ফিতে পড়তে চান তারা কিন্তু লুক্সেমবার্গটা চুজ করতে পারেন। তবে সেক্ষেত্রে হচ্ছে আপনার একাডেমিক পারফরমেন্স বা একাডেমিক গ্রেডসগুলো একটু ভাই একটু হাই হতে হবে এবং হচ্ছে আপনার Motivation letter plus recommendation letter এগুলো সিভিটা অনেক স্ট্রং হতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু লুক্সেমবার্গের যে কম্পিটিশন ইউনিভার্সিটি অফ লুক্সেমবার্গ সেখানে কিন্তু কম্পিটিশনে আপনার একটা ভালো স্কোর করে আপনার অ্যাডমিশন নিতে পারেন। অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে অ্যাডমি ইন্টারভিউ নেওয়া হয়, সো ইন্টারভিউতে যদি আপনি পাস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার অ্যাডমিশন দেওয়া হয়। সো এই বিষয়গুলো যদি আপনারা কনসিডার করেন তাহলে কিন্তু আপনারা লুক্সেমবার্গের অ্যাডমিশনটা নিতে পারেন। তবে হচ্ছে লুক্সেমবার্গে কিন্তু আপনারা একটু জিনিস মাথায় রাখতে হবে যে আপনার অনেক বেশি হাইলি কস্ট একটা কান্ট্রি এবং এই এই কান্ট্রিটাতে আপনার আসলে কিন্তু লিভিং কস্ট কিন্তু পার মান্থ আপনার এক হাজার বারোশো ইউরো লাগবে এবং আপনার একটা বড় ধরনের ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে, যেমন পনেরোশো পনেরো হাজার ইউরো কিন্তু আপনার প্রায় ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। এবং হচ্ছে আপনার লুক্সেমবার্গে কিন্তু আপনার দুই তিনটা ল্যাঙ্গুয়েজ চলে, যে ফ্রেঞ্চ চলে, জার্মান চলে এবং হচ্ছে লুক্সেমবার্গিশ চলে। সো এই যে তিনটা চারটা ল্যাঙ্গুয়েজ আছে, সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ওইখানে যাওয়ার পরে এই এই ল্যাঙ্গুয়েজগুলো আপনার হচ্ছে অনেক ক্ষেত্রে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আপনাকে অনেক ভালো করতে হবে এবং হচ্ছে ওই ল্যাঙ্গুয়েজে পাশ করার পরে আপনারা পিআর বা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো যেহেতু দুই তিনটা ল্যাঙ্গুয়েজ চলে সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজের বার্ডেনটা একটু বেশি হয়ে যাচ্ছে। সো আপনারা যারা লুক্সেমবার্গে আসবেন এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার কমপ্লিটলি নতুন দুই তিনটা ল্যাঙ্গুয়েজ থাকবে, বিভিন্ন জনে বিভিন্ন ভাষায় কথা বলবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে খুব ভালো হইতে হবে এবং হচ্ছে পার্ট টাইম জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু লুক্সেমবার্গে এই যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা অনেক বেশি ইন্টেন্সিভ। আমি বলবো যে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ চলে, সেক্ষেত্রে লুক্সেমবার্গে কিন্তু দুই তিনটা ল্যাঙ্গুয়েজে মানুষরা কথা বলে। সো বিষয়টা একটু মাথায় রাখবেন। এবং হচ্ছে লুক্সেমবার্গে যদি আপনারা আসেন তাহলে যদি তাহলে কিন্তু আপনারা কিন্তু কম টিউশন ফিতে পড়াশোনা করতে পারবেন এবং একটা ভালো মানের লাইফ স্ট্যান্ডার্ড আপনারা কিন্তু পেয়ে যাবেন সহজেই। আর আপনারা যদি লুক্সেমবার্গে পড়াশোনা শেষ করার পরে যদি আপনারা স্পেশালি যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড আছেন বা টেকনোলজি ব্যাকগ্রাউন্ড আছেন তাদের জন্য ফিল্ড কিন্তু অনেক ভালো। সো লুক্সেমবার্গে আসার পরে যদি আপনারা পড়াশোনা শেষ করার পরে যদি আপনি একটা চাকরি পেয়ে যান, সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু আপনারা কিন্তু খুব সহজে এখানে আপনার স্পাউস প্লাস আপনার কিডস কিন্তু তখন কিন্তু আনতে পারবেন। কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় এটা কিন্তু পসিবল না লুক্সেমবার্গে। সো যারা শুধুমাত্র হচ্ছে সিঙ্গেল স্টুডেন্ট আসতে চান এবং হচ্ছে কম টিউশন ফিতে পড়াশোনা করতে চান তারা কিন্তু লুক্সেমবার্গটা চুজ করতে পারেন। এবং আপনার যেহেতু হচ্ছে এক বছরের ওয়ার্ক পারমিট দিয়ে থাকে নর্মালি, সো এই এক বছরের ভিতর আপনাকে একটা জব খুঁজে বের করতে হবে এবং সেই জবটা হতে হবে আপনার হচ্ছে যে ইনকাম রিকোয়ারমেন্ট সেটা ইনকাম রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। তারপরে কিন্তু আপনারা পিআরের জন্য আবেদন করতে পারবেন এবং কমপ্লিটলি ফাইভ ইয়ার্স পরে আপনারা কিন্তু পিআরের জন্য এলিজেবল হবেন। তো সব কিছু মিলায় লুক্সেমবার্গ হতে পারে একটা ভালো ডেস্টিনেশন যদি আপনারা আপনাদের যে রিকোয়ারমেন্ট এই এইগুলো ফুলফিল করতে পারেন, তা সেক্ষেত্রে আমি মনে করি যে লুক্সেমবার্গে আপনারা কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন। সো এর বাইরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে লুক্সেমবার্গ নিয়ে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আর নতুন কোনো টপিক সম্পর্কে জানতে চাইলে, নতুন কোনো দেশ সম্পর্কে জানতে চাইলে তো আপনারা কিন্তু আমাকে কমেন্ট সেকশন আছে, আপনারা কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.